নমস্কার, আজকে আমি আপনাদের একটা রুই মাছের রেসিপি করে দেখাবো, সরষে রুই। আর এই সরষে রুই ভাতের সাথে আপনারা পরিবেশন করবেন। আর এই সরষে রুই বানানো একদম সহজ। আর আমি এই সরষে রুইটা একদম ঘরের সমস্ত উপকরণ দিয়েই বানাবো। আর এই সরষে রুই আপনারা অনেকভাবেই দেখেছেন, কিন্তু আমি একদম সহজভাবে দেখাবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি এবং মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে এটা আমি রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন, কিন্তু রুই সর্ষেতে একমাত্র সর্ষের তেলই ভালো হয়। মাছ ভাজা হতে হতে এদিকে আমি মশলাটা করে নেব। এতে দু টেবিল চামচ পোস্ত আর দু টেবিল চামচ সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা, এটা আমি শিলেতে বেটে নেব। আপনারা এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। এদিকে দেখুন মাছগুলো আমার এক সাইড হয়ে গেছে ও আরেক সাইড উল্টে দেব। মাছগুলো আমি বেশি ভাজবো না, অল্পই একটু ভাজবো। আর রুই সরষের জন্য মাছ বেশি ভাজার দরকার নেই, তাতে মাছের গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই অল্প একটু ভাজলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরে আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা যখন আমি বেটেছিলাম ওর মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছিলাম, যাতে মশলাটা না তেতো হয়ে যায়। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। আমি বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছি এবং আর একটু জল দিয়ে দিলাম। এরপর ফুটতে দেব এবং সামান্য নুন অ্যাড করে দিলাম। দেখুন ঝোলটা যখন ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজ টমেটো। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিট ফুটাবো।
পাঁচ মিনিট কুক করার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর সামান্য ধনে পাতা কুচি। দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব। কেমন হয়েছে আপনারাই বলবেন। আর রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের একটা লাইক আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে। আজকে আসি, নমস্কার।